শ্রেণীর সমাজকর্ম শিক্ষার্থী বৃন্দ, তোমাদের সামনে আজকে উপস্থিত হচ্ছি সমাজকর্ম প্রথম পত্রের প্রথম অধ্যায় সমাজকর্ম পরিচিতি পাঠের কিছু সংক্ষিপ্ত অর্থাৎ জ্ঞানমূলক এবং প্রশ্ন উত্তর নিয়ে। গত ক্লাসে প্রথম এবং দ্বিতীয় পাঠ করা হয়ে গেছে, আজকে তৃতীয় পাঠ নিয়ে কথা বলবো। তো তোমাদের সামনে আছি আমি মোহাম্মদ আইয়ুব আলী, প্রভাষক, রামপাল মহাবিদ্যালয়, মুন্সিগঞ্জ। আশা করি তোমরা এই ভিডিওটি দেখে খুবই উপকৃত হবে এবং এগুলা মনোযোগ সহকারে পড়ে বুঝে এগুলো নোট করে রাখবে। প্রিয় শিক্ষার্থী বন্ধু, গত দুই পার্টে প্রথম এবং দ্বিতীয় পার্টে অলরেডি চল্লিশ পর্যন্ত প্রশ্ন শেষ হয়ে গেছে, এখন একচল্লিশ থেকে আজকে শুরু হবে। তো আর্থসামাজিক উন্নয়ন কি? উত্তর হচ্ছে অর্থনৈতিক ও সামাজিক জীবনের ভারসাম্য উন্নয়ন হলো আর্থসামাজিক উন্নয়ন। সামাজিক উন্নয়নের পূর্বশর্ত কি? উত্তর, সামাজিক উন্নয়নের পূর্বশর্ত হলো সামাজিক সচেতনতা। সমাজের বিদ্যমান বৈষম্য ও সামাজিক অসন্তোষ কিভাবে হ্রাস পায়? উত্তর, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে সমাজ থেকে বৈষম্য ও সামাজিক অসন্তোষ হ্রাস পায়। মুক্ত কয়েদি পুনর্বাসন কোন ধরনের কার্যক্রমের অন্তর্ভুক্ত? উত্তর, সংশোধনমূলক কার্যক্রমের অন্তর্ভুক্ত। গত ক্লাসে অর্থাৎ গত পাঠে তোমরা দেখেছো যে সমাজকর্ম কোন ধরনের কাজ করে, সেটা হচ্ছে কোন ধরনের কাজ করতে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকে, সেটা হচ্ছে সংশোধনমূলক। আজকে এই পর্যায়ে হচ্ছে যে সেই তার একটা উদাহরণ হচ্ছে আহ সংশোধনমূলক কার্যক্রমের অন্তর্ভুক্ত, সেটা হচ্ছে মুক্ত কয়েদি। অর্থাৎ একজন জেল ফেরত আসামি যখন মুক্ত হয়ে যায় তখন তার পরবর্তীতে কি করতে হয় সেটা নিয়ে। ইংল্যান্ডে বসতি আইন কত সালে প্রতিষ্ঠিত হয়? ইংল্যান্ডে বসতি আইন হচ্ছে উনিশশো বাহান্ন সালে। সরকারি পর্যায়ে দারিদ্র সমস্যা মোকাবিলা করার লক্ষ্যে ইংল্যান্ডের সর্বপ্রথম গঠনমূলক পদক্ষেপ গ্রহণ করেন কে? উত্তর হচ্ছে রাজা অষ্টম হেনরি। কোন যুগে ইংল্যান্ডে দারিদ্র প্রকট আকারে ধারণ করে? প্রাক শিল্প যুগে। তেরোশো উনচল্লিশ সালে কোন রাজা শ্রম আইন প্রণয়ন করেন? উত্তর রাজা তৃতীয় এডওয়ার্ড। কত সালে সংশোধনাগার আইন প্রণয়ন করা হয়? পনেরোশো ছিয়াত্তর সালে। আবার বলছি, পনেরোশো ছিয়াত্তর সালে সংশোধনাগার আইন প্রণয়ন করা হয়। ওভারসিয়ারদের নিয়োগ দিতেন কে? ম্যাজিস্ট্রেট। কোন আইনে পৃথিবীর প্রথম সমাজ সেবামূলক পূর্ণাঙ্গ আইন বলা হয়? ষোলশো এক সালের দরিদ্র আইনকে। দরিদ্র সহায়তা ও সাহায্য দানের অর্থ যোগানের মূল উৎস কি ছিল? উত্তর হচ্ছে দরিদ্র কর। ষোলশো এক সালে দরিদ্র আইনে কাদেরকে প্রাধান্য দেওয়া হয়েছিল? উত্তর বেকারদেরকে। কত সালে দরিদ্র আইন সংস্কার করা হয়? আঠারোশো চৌত্রিশ সালে। উনিশশো বত্রিশ সালে ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর চার্লস গ্রে।
রাজকীয় কমিশন দরিদ্র আইনের প্রেক্ষাপটে কয়টি সুপারিশ প্রদান করে? উত্তর ছয়টি। কত শতাব্দীর শুরুতে ইংল্যান্ডের ভয়াবহ অর্থনৈতিক সংকটের মুখোমুখি হয়? বিংশ শতাব্দীর শুরুর দিকে। উনিশশো পাঁচ সালে দরিদ্র আইন কমিশনের সভাপতি কে ছিলেন? Lord George Hamilton. Lord George Hamilton. Sir William Beveridge কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের। উইলিয়াম বিভারিজ উন্নয়নের ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী কয়টি নিয়ামককে চিহ্নিত করেছেন? উত্তর পাঁচটি। এই পাঁচটির মধ্যে হচ্ছে, এটা পরবর্তীতে ক্লাসে আলোচনা করা হবে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো এবং সুস্থ থাকবা। সবার প্রতি শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।